আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ যে কিতাবটি নিয়ে হাজির হয়েছি, কিতাবটি চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার একটি কিতাব। প্রিয় দর্শক, অনেকেই চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার নাম শোনার সাথে বুঝে গেছেন এই কিতাবটির নাম কি, অনেকে জানেন হয়তো। তো এই কিতাবটিতে যারা জানেন তারা অবশ্যই জানেন যে এই কিতাবটির মধ্যে অসংখ্য কার্যকরী এবং পরীক্ষিত কাজগুলো রয়েছে। আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে আজকের রিভিউটি আমি আপনাদেরকে জানাবো যে এটার মধ্যে আপনারা কী ধরনের কাজ পাবেন। বিশেষ করে দু একটি তদবির আমি আপনাদের মাঝে উপস্থাপন করাবো যে আপনারা কীভাবে কাজগুলো করবেন এবং কীভাবে কাজগুলো করতে হয়। তো এখানে যদি আমি দেখা দেখতে পাচ্ছেন, জালিম বা অত্যাচারী ব্যক্তিকে বশ বা অনুগত করার নকশাটি এখানে আছে। তো নিয়ম কানুনগুলো আছে, খুব সহজে আপনার কাজগুলো করতে পারবেন। প্রিয় দর্শক, এটি কিন্তু চার ভাষার একটি কিতাব। এখানে আপনারা বাংলা ভাষা পাবেন, এছাড়া ইংরেজি ভাষা পাবেন, উর্দু ভাষা পাবেন, হিন্দি ভাষা পাবেন, চারটি ভাষায় পেয়ে যাবেন। তো কাজগুলো কীভাবে করে নিয়মটা এখানে দেওয়া আছে। আর এই যে নকশাটা এখানে আছে, এই নকশাগুলো অঙ্কন করে খুব সহজে আপনারা এই কাজগুলো করতে পারবেন। এই কিতাবগুলো আমাদের থেকে সংগ্রহ করে গুরু ছাড়াই আপনারা কাজগুলো করতে পারবেন। আর যারা গুরুজি আছেন তারা তো আছেনই। তো এখানে যদি আপনি নিজের জন্য একটি দুটি তদবির করতে চান তাহলে আপনারা এই কিতাবগুলো আমাদের নিতে পারবেন। আবার যদি আপনারা না বুঝেন তাহলে অবশ্যই কিন্তু গুরুর কাছে আপনারা যাবেন। তো এখানে আমি যদি দেখাই এই কাজগুলো কীভাবে করবেন আপনারা, নিয়মটি যদি পড়ে শোনাই। উপরের নকশাটি লাল কাগজে মেশকো জাফরান কালি দ্বারা অঙ্কন করিয়া নিজ বাহুতে ব্যবহার করিলে জালিম ব্যক্তি আপনার অনুগত হইবে। অন্যায়ভাবে এই আমলটি সুফল বয়ে আনে না। অন্যায়ভাবে করবেন না, যে জালিম ব্যক্তি তার জন্যই করবেন, এছাড়া অন্য কারোর জন্য করবেন না, এটা রিকোয়েস্ট করা হয়েছে। তো এখানে আরও একটি তদবির রয়েছে গুরুত্বপূর্ণ। আমি যদি আপনাদেরকে একটু তদবিরটি, এটি হলো নকশা, যদি আমি তদবিরটি পড়ে শোনাই, এটি এখানে যদি দেখাই, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ও শত্রুতা সৃষ্টির একটি বিশেষ নকশা। তো প্রিয় দর্শক, নিয়মটি এখানে যদি দেখাই আপনাদেরকে পড়ে শোনাই। নকশাটি পরিষ্কার সাদা কাগজে জাফরান কালি ও তিত করলার রস ও তিতা করলার রস দ্বারা অঙ্কন করিতে হইবে। প্রিয় দর্শক, তিতা করলার রস করলার রস আপনার সংগ্রহ করবেন, করলাকে বাটে অথবা যেভাবে হোক ব্রান্ডা করে এখান থেকে রস বের করে নেবেন। তো তিত কলার রস করলার রস দ্বারা অঙ্কন করিতে হইবে। আর জাফরান কালি দ্বারা সাদা কাগজে এই নকশাটা অঙ্কন করবেন। তারপর বলা হয়েছে নকশার নিচে লোক দুটোর পিতা ও মাতার নাম সহ নিজের নাম লিখে একটি কবরস্থানের গেড়ে রাখবে। এতে আল্লাহর রহমতে শীঘ্রই ওই দুই লোকের মধ্যে বিচ্ছিন্নতা ও শত্রুতা সৃষ্টি হবে। তবে সাবধান, কোনো নিষিদ্ধ স্থানে আমলটি করবেন না। প্রিয় দেখতে পাচ্ছেন। তো এইভাবে এখানে বাংলার পাশাপাশি আপনারা ইংরেজি, এই যে নকশাটি হলো এটি। তো ইংরেজি, এছাড়া আপনারা উর্দু এবং হিন্দি এই চারটি ভাষায় কাজটি করতে পারবেন। তো বিশেষ করে এই কিতাবটি যারা আমাদের সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এই কিতাবটি আমাদের নিতে পারবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার আগে আপনারা আমাদের সকল ভিডিওগুলো সবার আগে দেখতে পারবেন, গুরুত্বপূর্ণ সকল তথ্যগুলো আপনারা সবার আগে জানতে পারবেন আমাদের ভিডিওর মাধ্যমে। তো এই কিতাবটির নাম হলো চার ভাষা বিদ্যমান আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেছা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। তো এই কিতাবটি কিন্তু রচনা করেছেন অর্থাৎ লিখেছেন মহাত্মা কোকা পণ্ডিত, এই যেখানে দেখতে পাচ্ছেন মহাত্মা কোকা পণ্ডিত। তো প্রিয় দর্শক, এটি কিন্তু ইন্ডিয়ান একটি কিতাব, এই যে জলুক বাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, দেখে নেবেন অবশ্যই। তো আজ এই পর্যন্ত, নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।